আসহাবে কাহাফের সাথে বাঘ ছিল, কুকুর নয়। তাফসিল। ১. আল্লামা বাগাবী রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের কিতাবে উল্লেখ করেন, অধিকাংশ মুফাসসিরগণ এ মতের উপর যে আসহাবে কাহাফের সাথে যে প্রাণীটি ছিল সেটি কুকুর জাতের ছিল। আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, সেটি বাঘ ছিল। আর আসাদকে এখানে কালব এর নাম দেওয়া হয়েছে। আর এটা এই জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে আবু লাহাবের বিরুদ্ধে বদদোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তার উপর তোমার কুকুরসমূহের কোনো একটি কুকুর চাপিয়ে দাও। এখানে কালব অর্থ কুকুর বোঝানো হয়েছে। অতঃপর তাকে একটা বাঘ বা সিংহ ছুঁ মেরে নিয়ে গেল। এ হাদিসটিকে আল্লামা হাকিম রহমতুল্লাহি আলাইহি তার মুস্তাদরাক কিতাবে সহিহ হিসাবে আখ্যায়িত করেছেন, 2-539। আল্লামা জাহাবি রহমতুল্লাহি আলাইহিও সহিহ বলেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে এ হাদিসটিকে হাসান বলেছেন, 4-39। ২. তাফসিরে রুহুল বয়ানে আছে, হায়াতুল হায়ানে আছে, অধিকাংশ মুফাসসির এ মতের উপর যে আহলে কাহাফের কুকুরটি কুকুর জাতীয় ছিল। আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, সেটি বাঘ বা সিংহ ছিল। আর আসাদকে এখানে কালব এর নাম দেওয়া হয়েছে। আর এটা এই জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে আবু লাহাবের বিরুদ্ধে বদদোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তার উপর কালব বা কুকুরসমূহের কোনো একটি কালব বা কুকুর চাপিয়ে দাও। অতঃপর তাকে একটা বাঘ বা সিংহ খেয়ে ফেলল। ৩. আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি রুহুল মাআনিতে বলেন, কতক ওলামা মনে করেন এখানে কালব এর দ্বারা উদ্দেশ্য সিংহ। অভিধান মতে কালব এর অর্থসমূহের একটি অর্থ বাঘ বা সিংহ। ৪. আল্লামা তবারি রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের কিতাবে উল্লেখ করেন, কতক উলামা ইকরাম বলেন সেটি তাদের কুকুরসমূহের একটি কুকুর যেটা তাদের সাথে ছিল। এরকম যারা বলেন তাদের উক্তি পিছনে খুব বেশি উল্লেখ করেছি। আর কতক উলামা ইকরাম বলেন সেটা মানুষের মধ্য থেকে একটা মানুষ ছিল, তাদের বাবুর্চি যে তাদের অনুসরণ করেন। ৫. আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের কিতাবে উল্লেখ করেন, অধিকাংশ মুফাসসির এর উপর যে সেটি হাকিকি কুকুর ছিল। আরেক ওলামা বলেন সেটি হাকিকি কুকুর ছিল না, সেটা তাদেরই একজন, আর সে গর্তের দরজায় বসেছিল। ৬. তাফসিরে মাওয়ারদিতে আছে, তাদের কালব এর ব্যাপারে দুটি উক্তি রয়েছে। ১. সেটি কুকুরসমূহের একটি কুকুর ছিল যেটি তাদের সাথে ছিল, আর এটা জমহুরের উক্তি। কেউ বলেছেন এর নাম হামরান। ২. সেটি মানুষের মধ্য থেকে একটা মানুষ ছিল, সে তাদের বাবুর্চি ছিল এবং তাদের অনুসরণ করেছিল। কেউ বলেন সে রাখাল ছিল। ৭. তাফসিরে দুররে মনসুর ও তাফসিরে ইবনে হাতেম রাজিতে আছে, ইবনে মুনজির ইবনে জুরাইজ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমি একজন আহলে ইলমকে বললাম, অনেক ওলামা একরাম মনে করেন তাদের কালবটি ছিল সিংহ। তিনি বললেন, আল্লাহর কসম, সেটা সিংহ ছিল না, কিন্তু সেটা ছিল লাল কুকুর। তারা সেটাকে নিয়ে তাদের ঘর থেকে বের হয়েছিল। সেটার নাম কিতমির বলা হয়।
উপরে উল্লেখিত তাফসিরগুলোর আলোকে আমরা বলতে পারি, আসহাবে কাহাফের সাথে যে প্রাণীটা ছিল তার ব্যাপারে তিনটি মত পাওয়া যায়। এক, কুকুর, এটি অধিকাংশ মুফাসসিরদের মত। দুই, সিংহ বা বাঘ, এটি একদল ওলামাদের মত। তিন, মানুষ, এটি কতক মুফাসসিরদের মত। মোহতারাম মাওলানা আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি ও একদল ওলামাদের উক্তি নকল করেছেন। আর আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি সাধারণ কোনো মানুষ নন, তিনি হরমে মক্কার বড় ফকিহ এবং ওনার যুগে অলি আহলে হেজাজের ইমাম। জন্ম 80 হিজরিতে এবং মৃত্যু 150 হিজরিতে। কোন মুফাসসিরের তাফসির নকল করা কি অপরাধ? শুধু জমহুরের তাফসির নকল করা যাবে, অন্য কোনো তাফসির নকল করা যাবে না? এমন কথা কি কোনো আলেম বলতে পারে? কারো কাছে কোনো মুফাসসিরের তাফসির ভালো লাগতেই পারে, এতে আমরা কোনো খারাপই দেখি না। এবার আসা যাক অভিযোগকারীর মন্তব্যের ব্যাপারে। অভিযোগকারীর মন্তব্য, কোরআন মাজিদে কুকুরের কথা বলা হয়েছে। মন্তব্যের জবাব, কোরআন শরীফে কুকুর বলা হয়েছে নাকি বাঘ বলা হয়েছে? তাফসিরের কিতাবটি ঘাটাঘাটি করে আমরা তিনটি মত পাই। অধিকাংশের রায় কুকুর, সমস্ত ওলামাদের রায় কুকুর নয়। হয়তো অভিযোগকারী মুহতারাম মৌলানাকে দোষারোপ করার জন্যই দুটি মত গোপন রেখে একটি মত প্রকাশ করে উম্মতের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চাইছেন। মৌলানার জেনে রাখা দরকার, সারা দুনিয়ার সকল যোগ্য সাথীরা এবং বিশ্বব্যাপী ওলামাদের এক বিশাল জামাত মুহতারাম মৌলানা সৈয়দ সাহেব দামাত বারাকাতুহু এর অন্ধ অনুসরণ করছে না। বুঝে শুনে কোরআন সুন্নাহর আলোকে হক উপলব্ধি করেই ওনাকে অনুসরণ করে যাচ্ছে এবং আমৃত্যু অনুসরণ করে যাবেন ইনশাআল্লাহ।
ऐसी ही एक जमात थी असहाब कहफ की, ऐसी एक जमात थी असहाब कहफ। अल्लाहु अकबर। क्योंकि वो अल्लाह की तौहीद की दावत लेकर उठे। अल्लाह ने किस किस तरह मदद की है, किस किस तरह मदद की है। एक तो इकराम ये किया कि सूरज गुजरते हुए उनके गार से रास्ता काट के निकलता था ताकि उनकी नींद ख़राब ना हो। दूसरी बात यह कि अल्लाह ताला ने रुअब के ज़रिए ऐसी मदद की असहाब कहफ की, लव इत्तलअत अलैहिम लवल्लैत मिनहुम फिरारा, अगर तुम मुत्तला हो जावे असहाब कहफ पर तो हमने इतना रौब डाल दिया है वहाँ कि तू मुखातब वहाँ से पीठ फेर के भागे। और अल्लाह रब्बुल इज़्ज़त ने उनकी हिफाजत के लिए एक कुत्ता भी उनके गार पर उनके साथ कर दिया, जो अपने पाँव फैलाए गार के दरवाजे पर हिफाजत के लिए मुतअय्यन है।
एक कुत्ता भी गार के दरवाजे पर ठा दिया। बाज़ का कौल ये है कि वो शेर भी हो सकता है। क्यों? जी हाँ, जी हाँ, बाज़ का कौल इब्न जुरैज का, और वो भी सिर्फ इसलिए, जमहूर का कौल तो यही है कि वो कुत्ता, लेकिन इस बना पर कि किलाब का इतलाक़ तमाम दरिंदों पर होता है। जब हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उतबा के लिए बद्दुआ की, उतबा के लिए बद्दुआ की, तो आपने फरमाया, ए अल्लाह, अपने कुत्तों में से एक कुत्ता इस पर मुसल्लत कर दे। चुनांचे उतबा को शेर ने फाड़ा था, उतबा को शेर ने फाड़ा। इस बिना पर एक कौल ये भी है, वरना जमहूर का कौल तो यही है कि भाई वो जी हाँ, जमहूर का कौल तो यह कि वो कुत्ता है, लेकिन एक कौल ये भी है, और उस कौल की वजह यह है कि अल्लाह के आपने बद्दुआ की थी, ए अल्लाह अपने कुत्तों में से एक कुत्ता मुसल्लत कर दे उतबा पर। चुनांचे उतबा को कुत्ते ने नहीं बल्कि शेर ने फाड़ा, क्योंकि किलाब का इतलाक़ तमाम दरिंदों पर होता है। मैंने अर्ज़ किया कि ये नुसरत ईमान और यकीन रखने वालों के साथ होती है।